ও সাবেক সহসভাপতি যুবদল ও বর্তমান সিনিয়র সদস্য বগুড়া জেলা যুবদল। আমি অতি দুঃখের সঙ্গে জানাইতেছি যে আমি রুমা ইসলাম, আমি আমার বিবাহিত জীবনে 12 বছর ধরে রাশিদুলের সাথে সংসার করছি। আমার এক ছেলে এক মেয়ে। আমার সংসার জীবনে রাশিদুল কখনো আমাকে ও আমার সন্তানদেরকে সময় না দিয়ে সে শুধু তার ব্যবসায়িক প্রতিষ্ঠান শেফালি পর্দা গ্যালারি ও বৃহত্তর নিউ মার্কেট দোকান মালিক সমিতিতে সময় দিত। কিন্তু আমাদের আজকের সময় না দিয়ে 2025 সালের 1 জানুয়ারি তার বৃহত্তর নিউ মার্কেটে প্রায় 1200-র মতো দোকানদার নিজ উদ্যোগে একটি খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল, যাহা সন্ধ্যা 7টায় মার্কেট বন্ধ করে রান্নাবান্নার কাজ হওয়ার কথা ছিল। হঠাৎ আমি জানতে পারি 30/12 2000 ইংরেজি 2024 ইং তারিখে একটি মিথ্যা মামলা দায়ের হয় সামান্য 2 লক্ষ টাকা চাঁদা দাবি করে, তাও আবার বাদী মোহাম্মদ আরমান আলী শেখ, তার কোনো নিজস্ব ব্যবসা বাণিজ্য নেই নিউ মার্কেটে। তাহার বাবা শওকত আলী একজন সেলুন ব্যবসায়ী ছিল, যাহা বগুড়া শহরের সবাই জানে। আরও দুঃখের কথা যে মোহাম্মদ রাশেদুল ইসলাম একজন শেফালি পর্দা গ্যালারির মালিক ও বৃহত্তর দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক ও বগুড়া জেলার 42টি মার্কেট মালিক সমিতির সাধারণ সম্পাদক। শুধু তাই নয়, সে একজন বিএনপির যোদ্ধা ও কর্মী। আসামি 2 মোহাম্মদ আসমাউল হোসেন, মদিনা ক্লথ স্টোর ও চুরিপট্টির মালিক, চুরিপট্টি মার্কেটের মালিক ও বগুড়া বিশিষ্ট ব্যবসায়ী মৃত হারেক আলীর বড় ছেলে, যাহা সবার চেনা। আসামি 3 মোহাম্মদ রিয়াদ, পিতা জাকির খান, দেলোয়ার খান নিউ মার্কেট বড় মসজিদ লেন মার্কেটের মালিক। ও আরও দুঃখের বিষয়, আব্দুল খালেক খান তার ছেলে জাকি খান ও জাকি খানের বড় ছেলে রিয়াদ খান আর খানের দাদি মোহাম্মদ আসাদুন্নেছা, যাহা রিয়াদ খানের বড় মা। আজ রিয়াদ খান আসামি, যাহা দখলদারের ফাঁদ। হাস্যকর বিষয়, আসামি 4 জাকি খান, বাবা ও ছেলে দুইজনই চাঁদাবাজ। অথচ জাকি খান 2 মাস যাবৎ ঢাকা স্কয়ার হাসপাতালে আছেন। তিনি সপ্তাহে 2 বার ডায়ালাইসিস করেন। এই মিথ্যা মামলার জন্য আর কি দরকার? আসামি 5 মোহাম্মদ আলমগীর হোসেন বাবু, সে ব্যবসায়ী। আসামি 6 মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, তারা আপন দুই ভাই। এই সমাজে দুই ভাই একসাথে চাঁদাবাজি, এই মিথ্যা কথা চাঁদাবাজি করে, এটা মিথ্যা কথা। আসামি 7 মাসুদ শেখ, মারুফ বস্ত্রালয়ের মালিক। আসামি 8 মামুন শেখ হলেন আসামি মাসুদ শেখের আপন ছোট ভাই। তারা দুই ভাই চাঁদাবাজ। মারুফ শেখ এটা দিয়ে মোট তিন ভাই আসামি শুধু মারুফ বস্ত্রালয় থেকে। আসামি 10 বজলার রহমান কাজল, বয়স 65 বছর, বয়সে চাঁদাবাজি মামলার আসামি, যার হাটে রিং পরানো ও তিনি ডায়াবেটিসের রোগী, কোকারিস মার্কেটের সাধারণ সম্পাদক। আসামি 11 মোহাম্মদ মাসুম, ওমর অ্যান্ড ব্রাদার্স ও মাসুম ক্লথ স্টোরের মালিক। ঢাকার পরে উত্তরবঙ্গে এত বড় কাপড়ের ব্যবসায়ী নেই। সে নাকি সামান্য এই 2 লক্ষ টাকার চাঁদাবাজের আসামি।